তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকের বাজার থেকে লোটে মাছ নিয়ে এসেছে। তো আজকের আমি এই লোটে মাছের ঝাল করব। এই মাছটিকে বেশি করে ঝাল দিয়ে রান্না করলে খেতে দারুণ হয়। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এবার রান্নাটা বসাবো।
ওই জন্য তখন আরেকটা ব্যথা দেখবো, ছোট লঙ্কার ব্যথা, ছোট লঙ্কার ব্যথা তো এই দেখবো, পায়ে ছোট লঙ্কা ব্যথা হয়েছে, এই দেখবো, এই দেখো, এই একটা, এই একটা,
সাইকেলে পা কাটি গেল,
এই একটা, এই তো একটা, এইটা একটা, এইটা একটা, দুটো গাছ।
পা কেটে গেল। আচ্ছা, পা প্যান রেখে তো।
দাঁড়া, একটু দেরি করো।
তো রান্নার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি। তো লোটে মাছের ঝালের জন্য আমি এই মশলাগুলো নিয়ে নিয়েছি: পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। তো ওদিকে আমার কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার আমি সরিষার তেল দিয়ে দেব। তো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তো এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো সামান্য জল দিয়ে দেব। তো মশলা দিয়ে কি সুন্দর তেল ছেড়েছে দেখো। তো এবার লোটে মাছগুলো এবার আমি দিয়ে দেবো। তো মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি লোটে মাছগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। তো কত সুন্দর লাগছে দেখো। লোটে মাছকে কিছুটা মাংসের মতো রান্না করতে হয়, তবে যে খেতে খুব ভালো লাগে। তো আমি আবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সব মাছগুলোর ভেতরে লবণ ঢোকে। তো গোটা গোটা রেখেছি ওই জন্য। তো রান্নার শেষে দেখবে সব এরকম গোটা গোটা থাকবে না, সব ভেঙে একেবারে এক জায়গায় হয়ে যাবে। তো এবার আমি ঢাকনাটা চাপিয়ে দেব। তো লোটে মাছের ঝাল আমার হয়ে এসছে। তো এবার আমি নামিয়ে নেব। তো এভাবে লোটে মাছের ঝাল বাড়িতে রান্না করে দেখবে, বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে।
হেভি সেন্ট উঠছে। দাও দাও দাও, ঠিক আছে। হুম।
তো তোমাদের দাদার এই লোটে মাছটা খুব প্রিয়। তো আমার রান্না হতে না হতেই দেখো থালাটা নিয়ে কিরম বসে পড়েছে খেতে। আর এতটাই ভালোবাসে আর এতটাই খেতে দারুণ হয়, তো ও লোভ সামলাতেই পারছে না খাওয়ার পর।
দাও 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 দাও, তুমি দাও।
তো দাঁড়াও, তো টাটকা টাটকা পুঁটি মাছগুলোও ভেজে নিয়েছি,
থাক, আর দিতে হবে না। তুমি আমাকে লোটে মাছটা দাও। হুম, ঠিক আছে, থাক।
আর একটু দিই।
না থাক থাক, এখন থাক, আর পরে লুবো, অল্প অল্প খাই।
তো বাবা তো এই লোটে মাছ খায় না, তো বাবার জন্য আমি দুটো ভোলা মাছ দিয়ে ঝাল করে দেবো।
একদম খুব সুন্দর হয়েছে।
গালে
তুমি খেয়ে দেখো কেমন লাগছে। হুম, দেখো,
ভালো লাগছে।
তুমি ভালো না, খুব ভালো লাগছে। চলো।